না, আমরা আসলে এটা যেহেতু এখন পুলিশ এরা একটা আন্দোলন, তারা একটা নিজস্ব আন্দোলনে আছে, তারা আসলে একটা সাময়িক ছুটিতে আছেন, তাদের এই সময়টাতে যাতে আমাদের নাগরিকদের কোনো ধরনের প্রবলেম না হয়, তারা যেন traffic রিলেটেড কোনো ঝামেলা না পড়ে, সেই জন্য আমরা উদ্বুদ্ধ হয়ে ছাত্ররা আগে আসছি। এর বাইরে কিছুই না, জাস্ট সাপোর্ট দিচ্ছি জনগণকে। ইনশাল্লাহ সবাই জনগণ আমাদের পাশে থাকবে এবং পাশে থাকলে আমরা এই যানজট মুক্ত শহর আমরা মেনটেন করতে পারবো। That's all, thank you. না, আসলে ব্যাপারটা হচ্ছে যে একদিন ধরে তারা এটা ইউজ টু হয়ে গেছে একটা বিহেভিয়ার, হ্যাঁ। তো এই জায়গাটা থেকে আমাদের সবাইকে ডেভেলপ করতে হবে, তাদের সঙ্গে ভালো বিহেভিয়ার করে বুঝলে, তাহলে বাংলাদেশের মানুষকে বোঝালে সবকিছুই পসিবল, তারা সবকিছুই বোঝে। সো আমরা একটু যদি সফট হ্যান্ড সবকিছু হ্যান্ডেল করি, আদারওয়াইজ ওই ধরনের কোনো প্রবলেম আমাদের হবে না আশা করি। তো আপনারা আমাদের সঙ্গে সহযোগিতা করবেন এবং আশা করি যারা রিক্সাওয়ালা ভাই বা যারা বাইক চালাচ্ছে তারা যেন আমাদের একটু সহযোগিতা করে। জাস্ট তাহলে এটুকুই হবে আমাদের।
আমরা মূলত দেশের স্বার্থে, জনগণের স্বার্থে আমরা দেখতেছি দেশের এই ক্লান্তিকালে আমাদের প্রত্যেকেরই প্রত্যেকের অবস্থান থেকে এগিয়ে আসতে হবে। তো সেই জন্যই যেহেতু ছাত্র আন্দোলনের মাধ্যমে আমরা একটা ভালো একটা বাংলাদেশ গড়ার লক্ষ্যে আমরা এগিয়ে যাচ্ছি, সেই হিসাবে আমরা আমাদের নিজেদের জায়গা থেকেই মূলত এই উদ্যোগটা নেওয়া। আমাদের স্যাররা আছেন, ওনারাই মূলত আমাদের ইন্সপায়ার করছে, ওনাদের নেতৃত্বে আমরা এখানে উপস্থিত হয়েছি।
এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে আমাদের একটাই আইডেন্টিটি হবে, সেটা হচ্ছে আমরা বাংলাদেশে। তা আমরা এমন একটা বাংলাদেশের স্বপ্ন দেখি যেখানে ধনী গরিবকে বলবে না যে হে ধনী তুমি গরিবকে সাহায্য করো, বরং সেখানে বলবে হে বাংলাদেশি ভাই তুমি আরেকটা বাংলাদেশকে সাহায্য করো। সো ইনশাল্লাহ we will make our country beautiful again. Thank you.
মানে traffic পুলিশদের আর কি মানে আনসার ভাইদের হেল্প করতে এসেছে আর কি। মানে এটা ভালো কাজ করলে সবারই ভালো লাগে, এই জন্য আর কি এসেছে এই জায়গায় মানে ভাইদেরকে হেল্প করতে। আর আমি মনে করি যে সব স্টুডেন্টদেরই আসা উচিত, কারণ traffic অনেক বড় একটা সমস্যা traffic এর, যেহেতু পুলিশরা নেই এই জন্য আর কি আমাদের এই দায়িত্বটা নিতে হবে আর কি। যেহেতু আমরা নিজেরাই আর কি কষ্ট করে দেশটাকে স্বাধীন করেছি, তো এর জন্য আমাদেরকে উচিত যে এই দায়িত্বটা পালন করা।
এই ট্রানজিশন পিরিয়ডে তো ছাত্ররা যে ভূমিকাটা প্লে করছে এটা তো অবশ্যই দৃষ্টান্তমূলক, এখান থেকে শিক্ষণীয় আছে। আদারওয়াইজ তো আরো ম্যাসাকার, মেসি একটা সিচুয়েশন ছিল, আরো ম্যাসাকার হতে হতে পারতো, তাই কিনা? শিক্ষার্থীদেরকে ধন্যবাদ, আপনারা সহযোগিতা করেন, আপনাদেরকে ধন্যবাদ। ইনশাল্লাহ we will hope for the best, যা হবে ভালোর জন্য যেন হয়, সবার জন্য যেন ভালো হয়।
দায়িত্ব পালন করতে মোটামুটি ভালোই লাগতেছে আমাদের। ছাত্ররা আছে আমাদের, আমরা আছি, ভালোই। না, খুব ভালো সাড়া পাইতেছি, সবাই উৎসাহ দেয় যে আপনারা চালায় যান।